যারা ক্ষমতার ঘ্রাণ পেয়ে ধরে নিয়েছে আমরা ক্ষমতায় যাব, সেই দলের জেলা পর্যায়ের একটা মিটিং চলতেছিল, মিছিল। আমি শরীয়তপুর থেকে আসতেছিলাম, মিছিল বিশাল লম্বা মিছিল, কারণ নতুন বিজয়, নতুন বিজয়ের ঘ্রাণ পেয়েছে তারা, নতুন ক্ষমতার ঘ্রাণ পেয়েছে। আসরের আজান চলতেছে, কঠিন ভাবে ঢোল পিটানো আর যত ধরনের স্লোগানের যা ভাষা আছে তত বলছি। ওই দলের বড় নেতাকে আমি পরের দিন ফোন দিলাম, ফোন দিয়ে বললাম কি খবর হাজী সাহেব, উনি আবার হজ করছেন, হাজী সাহেব কি খবর, ক্ষমতার ঘ্রাণ পেয়েই তো সব ভুলে গেলেন, ব্যাপারটা কি, নামাজের রক্ত সত্ত্বেও ভুলে গেলেন, ঢোল পিটাইতে পিটাইতে মিছিল করলেন, মুসল্লিরা মসজিদে আসে আর আপনার মিছিল শেষ হয় না, আপনি ঢোলই পিটান। বলে মোবাইলের মধ্যে কয় হুজুর এই যে হাত জোর করে, কি জোর করছে আল্লাহ ভালো জানে, বলছে আর কি, হাত জোর করে বললাম হুজুর আর হবে না, আর হবে না, আরো কয়েকজনে বলছি। আমি বলি এই যে পরত, এই যে আমাদের কাছে হার মানছেন এজন্য ধন্যবাদ, না হয় জেনে রাখেন আল্লাহ আপনাদেরকে কিন্তু আবার দেখবে যে তোমরা আবার গিয়ে কি করো, লিনানজুরা কাইফা তা'মালুন, তোমাদের অবস্থাটা আবার কেমন হয়। মনে রাখবেন, রাজনীতি করেন এটা ভালো জিনিস, রাজনীতি ভালো জিনিস এটা করেন, রাজনীতি হলো রাজনীতি, পলিটিক্স করেন না। পলিটিক্স এদেশে ব্রিটিশরা আমদানি করে গেছে, পলিটিক্স যারা আমদানি করছে তারা একটা কথা বলতো, তাদের একটা কথা ছিল, শ্লোক ছিল, এ অন্তরে বিষ মুখে মধু, অন্তরে বিষ, এর নাম হলো পলিটিক্স। পলিটিক্স করেন না, রাজনীতি করেন, অন্তরের মধ্যে বিষ রাখবেন, মুখে মুখে সাধু বাক্য বলবেন, আর অন্তরের মধ্যে বিষ লালন করবেন, এইরকম পলিটিক্স করেন না। এদেশের জনগণ পলিটিক্স দেখতে দেখতে বিতর্ক হয়, আপনার এটাকে বলে তিক্ত হয়ে গেছে, এখন আর পলিটিক্স দেখতে চায় না, আমরা রাজনীতি দেখতে চাই। রাজনীতি হলো রাজনীতি, সভ্যতা দেখতে চাই, অসভ্যতা আর দেখতে চাই না। সুতরাং এখন যারা আবার ক্ষমতার ঘ্রাণ পেয়ে, কালকে আমি ভোলায় যেতেছিলাম, ভোলায় যাওয়ার সময় আপনার ওই বরিশালের ওখান থেকে স্পিড ভোটে উঠতে হয়। স্পিড ভোটে ওঠার সময় দেখি যে একটা বিশাল বড় ব্যানার, একটা দলের বিশাল বড় ব্যানার, এই ব্যানারটার কালার, ব্যানারটার ডিজাইন আগের যে কিছুদিন আগে পরাজিত যে শক্তিটা, তাদের ব্যানারটাও এই রঙেরই ছিল, এই ডিজাইনটাই ছিল, শুধু ছবির পার্থক্য, নামের পার্থক্য। সুতরাং আমি ওই স্পিড ভোটে ওদেরকে বললাম, দেখেন আগের যেই অপশক্তিরা আমাদের উপর অপশক্তি চালিয়েছিল, তাদের ডিজাইন আর এদের ডিজাইন, এই ব্যানারের মধ্যে কোনো পার্থক্য আছে কি? শুধু ব্যক্তির ছবির পরিবর্তন। আমরা ব্যক্তির পরিবর্তন, ছবি ছবির পরিবর্তন চাই না, আমরা চাই ডিজাইনের পরিবর্তন, আখলাকের পরিবর্তন। না হলে খোদার কসম এদেশ থেকে তোমাদেরকে আবার কুকুর সিরগানের ন্যায় ভাগতে হবে। আমি এই কথাগুলো বললাম বড় তিক্ততার সাথে যে আমরা শুনতেছি আবারও আর এক দল দাঁড়াইছে, আমরা ষোলো বছর না খাওয়া, চান্দা দিতে হবে, আমরা ষোলো বছর না খাওয়া, আমাদেরকে এবার আমাদের কথা মতো থানা চলতে হবে, তোমাদের কথা মতো থানা চলা, তোমাদেরকে চান্দাবাজি দেওয়ার জন্য এদেশের মুসলমান জালেমদের থেকে মুক্তি চায় নাই। সুতরাং ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার মানুষের হাতে পরিবর্তন করবে। ওই পরাজিত শক্তিদের থেকে শিক্ষা গ্রহণ করুন। আবার চান্দাবাজি, টেন্ডারবাজি, কোন জায়গায় কোনোটা কমাইতেছেন না, ক্ষমতার ঘেরান কার পথ পাইয়েই তাহলে ক্ষমতায় গেলে আপনারা আবার কি করবেন? সুতরাং আমি এটাও জানি বিভিন্নভাবে বিগত সরকারের থেকে যে নিহত ছাত্ররা, নিহত আমাদের ভাইয়েরা যারা শহীদ হয়েছেন, তাদের এই মামলার গং শব্দটার জায়গায়, গং শব্দটার জায়গায় মানুষকে আসামি করার ভয় দেখাইয়া তারা টাকা খাইতেছে, লাখ লাখ টাকা দিতেছে। আবার যারা আসামি পড়ছে তারাও আবার তাদেরকে ভয় দেখাইয়া ওই মামলার যারা বাদী বা অথবা যারা এর সাথে সংশ্লিষ্ট তারা তাদের কাছে গিয়া বলতেছে দশ লাখ দাও, পাঁচ লাখ দাও, দুই লাখ দাও, তোমার বাবার বাবার আতবাড়ি নাকি, তোমার নানার বাড়ি আবদার দেখি, তুমি খালি মানুষের কাছে এরকম চান্দাবাজি করবা। আগের ওয়ালারা তাহলে কি দোষ করছিল? আগের ওয়ালারা তো একই কাজ করে ধ্বংস হয়েছে, তোমরাও যদি আবার এটা করো, আল্লাহর কোরআনের নির্দেশ, তোমরাও একদিন ধ্বংস হবা এবং নির্লজ্জভাবে ধ্বংস হবা। সুতরাং ভাইয়ের আমার, আমি অনুরোধ করবো এতটুকু যে এই জাতিকে আমাদের পরিবর্তন করতে হবে। এই পরিবর্তনের জন্য এদেশের জনগণ ষোলো বছর পর্যন্ত তারা আন্দোলন করেছে। এটার অর্থ এই না ব্যক্তির পরিবর্তন না, আমরা ডিজাইনের পরিবর্তন চাই, আমরা আখলাকের পরিবর্তন চাই, চরিত্রের পরিবর্তন চাই। এইটা লক্ষ্য করে আমরা সামনের দিকে সিদ্ধান্ত নেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। ও সুতরাং এ কথাগুলো আমার আজকে এজন্য বলতে মনে চাইলো, নগদ কিছু কথা শুনছি তো সব তার এইভাবে বলা যায় না। এজন্য আপনাদেরকে আমি ভাবছিলাম যে আমার মনে হয় দশ পনেরো মিনিট সময় হবে, এই জন্য আমি ছোট্ট করে কথা বলে ছেড়ে দিতে চেয়েছি। যে আসলে মূল কথা হলো এটাই যে আমরা শুধু এই রাজনৈতিক দল বলে নয়, আমরা ব্যক্তি জীবনেও দেখি, ব্যক্তি জীবনেও দেখি একজন আর একজনের উপর জুলুম করতেছে। জুলুমের কত প্রকার দেখেন, মালের মধ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়। এদেশে আগে, এখন যে থানা লেভেলে যে হাসপাতাল আছে, এক সময় ঢাকার শহরেও সেই হাসপাতাল ছিল না। এই হাসপাতালগুলো কেন? এগুলো মানুষের জুলুমের কারণে এই হাসপাতাল মানুষকে রোগ বানাইতেছে, মানুষের রোগ সৃষ্টি করাইতেছে। মাছের মধ্যে এমন জিনিস দিতেছে যা মানুষের লাশ সংরক্ষণের জন্য দেয়, সেগুলো দিতেছে মাছের মধ্যে। ওদিন এক হোমিও ডাক্তার আছে, ওখানে গেছিলাম, এক রুগী ওই হোমিও ডাক্তারদের সিরিয়াল পড়ে, ওই সিরিয়ালের সময় এক রুগী আলোচনা করতেছে, বলে হুজুর বাজার থেকে মাছ কিনে নিয়ে আসতি, অনেক বড় মাছ তরকারি টরকারি নিয়ে আসতি, বাসায় ঢুকছি আর ফোন আসছে যে আব্বা মারা গেছে। তা আমার আব্বা খুব শিক্ষিত মানুষ, আমাদের পরিবারের জন্য অনেক বড় একটা কিছু ছিলেন। তাড়াতাড়ি ওই কোথায় কি রাখছি খবর নাই, গাট্টি গুট্টি গোল করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাসায় গেছি, জানাজা টানাজা শেষ করার পরে হঠাৎ করে মনে পড়ছে, হায় হায় মাছ যে কিনে কোথায় রাখলাম। তখন তো মনে পড়ছে যে ওই যে রান্না করে ফিকা ফালায় চলে গেছে। বাড়িতে গিয়ে কেমন করবো, বাসায় গিয়ে তো দেখবো যে পুরা ঘর পুরা ঘর একেবারে পইচা গেছে, পচা মাছের গন্ধতে ভরে যাবে। কিভাবে কোথায় সুইপার পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায় পরিষ্কার করার জন্য, এটা মাথায় মাথায় চিন্তা করতেছি। শোক পালন করার তিন দিন পরে ঢাকায় গেছি, গিয়ে দেখি হুজুর ঘরের মধ্যে কোনো দুর্গন্ধ টুর্গন্ধ নাই। গেলাম দৌড়ে ওই রান্নাঘরে, গিয়ে দেখি রান্নাঘরের মধ্যে মাছ যেভাবে রেখে গেছিলাম ওইভাবেই আছে। বলেন তিন দিন চার দিন পর্যন্ত একটা মাছ থাকতে পারে এইভাবে? কি কারণে রইল? আর তরকারির মধ্যে টমেটো, ওই যে যেটা টমেটো, বলে এই তরকারি টমেটো নাও একেবারে ঠিক আগের মতোই তরতাজা আছে, একটু টলেও নাই, মাছটাও তরতাজা আছে, টমেটোটাও তরতাজা আছে। তার মানে কি? এর মধ্যে ওই যে মানুষ মারা গেলে লাশ সংরক্ষণের জন্য যে মেডিসিন দেয়, সেই মেডিসিন দিয়ে রাখছে, ফলে ও কমপক্ষে এক সপ্তাহ আগে ও আর পচবে না। তাহলে এই মেডিসিনটা যে মানুষগুলো খাবে, সেই মানুষগুলো রোগ হবে না তা কি হবে? এই যাত্রাবাড়ি আরো আবার এক মুরিদ ভক্ত আমার জন্য লিচু নিয়ে গেছে, এত বড় বড় লিচু। একবার আরো তিন চার বছর আগের কথা, ভদ্রলোক মারা গেছে, বলতেছে হুজুরের রাজশাহীর লিচু একেবারে সলিড লিচু, এর মধ্যে কোনো ভেজাল নেই। হুজুর উনি আবার রাজশাহীতে বাগান কিনে, বাগান কিনা ওই লিচু, আপনার লিচুর বাগান ছোট থেকে কিনে বড় করে। হুজুর এটা একেবারে মেডিসিন মুক্ত লিচু, এটা আমিও খাই, আমার সন্তানরাও খায়। তাই বলে আপনার ছেলে মেয়েদেরকে এইটাই খাওয়ান? বলে জি হুজুর। আবার আপনার ফিরের জন্য এটাই নিয়ে এসেছেন? বলে জি। তাহলে এই যে আর যে বাজারে বিক্রি করেন সেগুলো কি? ওইটির মধ্যে মেডিসিন মেডিসিন দেন না আপনি? না হুজুর, মেডিসিন ছাড়া কি চলে নাকি? এ তো দিতেই হয়। তাহলে আপনি আপনার সন্তানের জন্য মেডিসিন দেওয়া পছন্দ করলেন না, আপনার পীরের জন্য আনলেন সেটাও মেডিসিন দিতে পছন্দ করলেন না, যে আপনার পিঠ সুস্থ থাক, আপনার সন্তান সুস্থ থাক, আপনি সুস্থ থাকেন। তাহলে আপনার কি বাংলাদেশের মানুষগুলির উপরে আর কোনো দয়া মায়া নাই যে এগুলো সুস্থ থাক, এটাকে আপনি চান না, তো এদেরকে যে আপনি অসুস্থ বানাইতেছেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? এখন ওই ডাইল সাল দিয়ে বুঝায় আমার যে হুজুর এটি না আনলে হুজুর পয়সা যায়, এই সেই বুঝায়। তো পয়সাটা আপনার ছেলেদেরকে খাওয়ান, আপনার তো ভালো আনছেন কেন? এইভাবে মানুষ মানুষের উপর জুলুম করে। মনে রাখবেন, সব জুলুমের একটা শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। বিগত সরকারের সময় আমরা কল্পনাও করি নাই এই সরকার এত তাড়াতাড়ি চলে যাবে আর এইভাবে চলে যাবে, এইভাবে একেবারে একটা পাতি নেতা শুনতে পালাবে, এটা কোনোদিন আমরা চিন্তা করি নাই, কল্পনা করি নাই। আল্লাহ দেখালেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র যিনি থাকবেন তিনি হলেন কে? জোরে চিৎকার মেরে বলেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহর সাথে বাদবারি না করা। এখনো সময় আছে, আমরা ফিরে আসি, সহজ পথে সঠিক পথে চলে আসি। আল্লাহ বলেন লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, সরল পথে চলে আসো। তুমি ইচ্ছা করলে সরল পথে চলতে পারবা। প্রতিটা কাজ মানুষ দুই ভাবে করতে পারে, হয় সৎভাবে না হয় অসৎভাবে। এই শক্তি আল্লাহ মানুষকে দিছেন। আল্লাহ মানুষকে অন্য কোনোভাবে স্বাধীন করেন নাই, আল্লাহ মানুষকে স্বাধীন স্বাধীনই করছেন। ইচ্ছার স্বাধীনতা। কিসের স্বাধীনতা? ইচ্ছার স্বাধীনতা। তুমি ইচ্ছা করলে ভালো রাস্তা চলতে পারো, এই কাজটাকেই তুমি ইচ্ছা করলে মন্দ রাস্তায় চালাতে পারো। সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। এখানেও আল্লাহ বলতেছেন আমি কোন জাতিকে আযাব দেই না, ধ্বংস করি না, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে সতর্ককারী নবী বা সতর্ককারী কাউকে আমি না পাঠাই। সুতরাং শোনো, এই পৃথিবীতে কারো বোঝা কেউ বহন করবে না, কারো বোঝা কেউ বহন করে না। তোমার কামাই তোমার, আর একজনের কামাই আর একজনের, বাবার কামাই বাবার, মায়ের কামাই মায়ের, সন্তানের কামাই সন্তানের, কারো বোঝা কেউ বহন করে না। সুতরাং তোমার কর্মটাকে তুমি ভালো বানাও। শোনো, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, তুমি যদি সৎকর্ম করো তাহলে এই সৎকর্মটা তোমার নিজেরই একটা পুঁজি, চালান। পুঁজি মানে কি? চালান, তোমার নিজের চালান। এই চালান তুমি দুনিয়াও ভোগ করতে পারবে। একটা সৎ মানুষ গরিব হলেও মানুষ তাকে সম্মান করে। সৎ অফিসার ঘুষ খায় না, সুদ খায় না, দেখবেন সব মানুষ তাকে সম্মান করে না অসম্মান করে। সৎ মানুষ মারা গেলে ওই দেশের সব মানুষের অন্তরের মধ্যে কান্নার রোল পড়ে যায়, হাজার হাজার মানুষ বিনা দাওয়াতে পৌঁছে যায়। আল্লাহর বান্দা, আল্লাহ বলেন এটা তোমার পুঁজি, এটা তোমার চালান। আর সৎ মানুষ যারা হবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেখে দিছি। দুনিয়ার চালান হলো দুনিয়াতে সে সম্মানিত হবে, দুনিয়াতে সে কোনোদিন আতঙ্কিত হবে না, তার কোনো পাহারাদার লাগবে না। সৎ মানুষ যারা হয় এই সততা নিজেও যেমন ভোগ করে, এই সততাটা তার সন্তানও ভোগ করে, তার নাতিও ভোগ করে। সৎ যে হয় এটাও তিন পুরুষ পর্যন্ত ভোগ করে, নিজে ভোগ করে, নিজের সন্তান ভোগ করে, নাতি নাতিরা পুতিরা, অনেকের পুতিরা পর্যন্ত ভোগ করে। ওরে দেখ ওর বাবা মারা গেছে, ওর সাথে বুঝি তোরা দুষ্টামি করিস, ওর বাবা খুব ভালো মানুষ ছিল, কথা বলে না। এ খবরদার, ও কিন্তু ভালো ভালো মানুষের নাতি, ওর নানা ওর দাদা খুব বড় ভালো মানুষ ছিল, খবরদার ওর সাথে বুঝি খারাপ কিছু করিস। তাহলে তিন পুরুষ পর্যন্ত এই চালান ভেঙ্গা ভেঙ্গা খা, সব মানুষ হলে এটা পায়। পক্ষান্তরে তুমি মৃত্যুবরণ করবা, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসি হুম ফিহা খালিদুন। যারা সৎ মানুষ হবা তাদের জন্য জান্নাত হবে অধিকার। আর একদিন দুই দিন না, একবার যে জান্নাতে যাবা আর কোনো দিন তোমাকে ফিরে আসতে হবে না। এটা তোমার বিরাট বড় পুঁজি, তোমার এই সততার কারণেই তুমি জান্নাত পাবা। আর পক্ষান্তরে তুমি শুনে রাখো, ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যদি তুমি অসৎকর্ম করো, একটা চাকরি করেন, এখানেও সৎভাবে করা যায়, অসৎভাবে করা যায়। ব্যবসা করলেন সৎভাবেও করা যায়, অসৎভাবেও করা যায়। অসৎভাবে ব্যবসা করলেন, মানুষ কোথাও না পাইলে কি করবে, সবই তো চোর। এজন্য ওর মধ্যে যাচাই করে যেটা একটু ভালো চোর ওটার থেকে খায়, সবই তো ঘুষখোর, আর এছাড়া কোথায় যাবে, যাচাই করে যেটা একটু ভালো তার কাছে যায়। কিন্তু মনে রাখিয়েন, এটা মানুষের অন্তরের মধ্যে বিষ হয়ে থাকে, অস্বস্তির কারণ হয়ে থাকে। মানুষগুলো ঘৃণা করে অন্তর থেকে, মারা মারা গেলে মনে মনে বলে যে এই যে একটা জালেম মারা গেল, কমপক্ষে নিজের বিবির সাথে শেয়ার করে যে এটা একটা ওই যে জালেম জালেম মারা গেল, এই যে একটা জালেম মারা গেল। মালের মধ্যে বিষ দিয়া রাখত, ফলের মধ্যে বিষ দিত, খাদ্যের মধ্যে বিষ দিত।
নকল জিনিস আসল বলে বলে বিক্রি করত, সবাই তাকে ঘৃণার সাথে দেখে, গালি দেয়। মারা যাওয়ার পরে সন্তানরা যদি নাবালেক থাকে, বাবা আবার তার সন্তানকে অন্যেরা বলে, এ দেখিস তল্লাবাসের গোড়া দিয়া কিন্তু তল্লাবাসী হয়, ওর বাপ ভালো মানুষ ছিল না, খবরদার ওর সাথে বেশি মিলিস বুঝি। কথা বলে না? মন্দ কাজ করলো এই মন্দ তিন পুরুষ পর্যন্ত ভোগ করে, এটা সাফার করতে হয় তিন পুরুষ পর্যন্ত। যে বাবা চোর থাকে তার সন্তানের ভালো এক জায়গায় আত্মীয়তা করা বড় কঠিন। কথা বলে না? বলে ওই চোরের পোলা, ওর কাছে মেয়ে দিব নাকি? সুতরাং আল্লাহ বলেন, ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, তুমি যদি অসৎ কর্ম করো তাহলে যেটা রাখো এটাও তোমার ধ্বংসের জন্য একটা পুঁজি। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, জানিয়া রাখো কোন কোন বোঝা বহনকারী কারো বোঝা কেউ বহন করবে না। ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা, তুমি যেমন কর্ম করবা তেমনই ফল পাবা, ভালো করবা ভালো পাইবা, মন্দ করবা মন্দ পাবার জন্য প্রস্তুত থাকো। সুতরাং আল্লাহর বান্দা, এই দুনিয়ায় দুনিয়ার বিচার শেষ না, বিচার কিন্তু সামনে অপেক্ষা করতেছেন সবচেয়ে বড় বিচার কিয়ামতের ময়দান। বিশ্বাস হয়? এ জোরে বলেন, বিশ্বাস হয়? বিশ্বাস হলেও যেতে হবে, বিশ্বাস না হলেও যেতে হবে। বিশ্বাসীরাও মারা যায়, অবিশ্বাসীরাও মারা যায়। আর কখন যে আল্লাহু আকবার মালাকুল মউত এসে ধরবে আপনারও জানা নাই, আমি গোলামেরও জানা নাই। এই যে গতকাল যে ভোলায় গেছিলাম mahfil এ, মাওলানা জিয়াউল জিয়াউল হক মাওলানা জিয়াউল হক সাহেব দাওয়াত দিয়েছিলেন, দুই দিনের mahfil, পরশু দিন ছিল, গতকাল ছিল। পরশু দিন ওনার ওই mahfil এ ওনার বাবা ওনার বয়ান শুনছে, ওনার বাবাও ছিলেন। বয়ান শেষ করে আলেম ওলামাদেরকে বিদায় দিয়ে সুস্থ মানুষ ঘরে গিয়ে শুইছেন। আল্লাহর বান্দা রাত্রে নাকি এটাও বলছে, কালকে মাদারীপুরের হুজুর আসবে, আমি নিজে মেহমানদারি করব, নিজে বাজার করবেন, কিভাবে কি করবেন সব রেডি করে রাখছেন। ফজরের আজান দেওয়ার পরে বমি করা শুরু করছে, ঘুমের মধ্যে ওঠার সময় বমি করা শুরু করছে। ওই বমিতেই কয়েকবার বমি করার পরে ওখানেই শেষ হয়ে গেছে। আল্লাহর বান্দা ওরা বলল, হুজুর আসরের পরে জানাজা পড়বো, যদি আপনি আসতেন। পরে তাড়াতাড়ি সকালবেলা রওনা দিয়ে এই জানাজায় গিয়ে শরীক হয়েছে। মনের বুঝাইলাম, জেনে রাখো, সময় কিন্তু বেশি নাই। কখন ডাক পড়বে তুমিও জানো না, আমিও জানি না। আল্লাহর পুলিশ এসে যেদিন আসে ডাক দিবে, ওই দিন আর এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। প্রস্তুত হন, আজকের থেকেই প্রস্তুত হই, ভালো হয়ে যাব। এজন্য বাংলা একটা কথা আছে, ভালো হতে পয়সা লাগে না, ভালো হইতে পয়সা লাগে না। চিন্তা করে দেখেন, যারা ভালো হয় তাদের অত পয়সা খরচ হয় না। তাকায় দেখেন আলেম ওলামাদের দিকে তাকায় দেখেন, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা কোন রকম ওজিফা। এরা বুঝি বুঝে না যে ওই যে সিএনজি চালাইলেও তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে পড়ে। ভালো করেই বুঝে এক হাজার টাকা দৈনিক একজন সিএনজিওয়ালা পায়। যদি এক হাজার টাকা পায়, ওই যে সিএনজি নাকি অটো, অটো, এই যে অটোওয়ালা পায় এক হাজার টাকা হয়ে এক হাজার টাকা দৈনিক হলে, প্রতিদিন হলে মাসে তিরিশ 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 হাজার টাকা। এই যোগ বিয়োগ কিন্তু হুজুররা ভালোই বুঝে। এরপরও তারা সব ছেড়ে দিয়ে এই আমরে বিল মারুফ নেহি আনিল মুনকারের জন্যে দশ বারো হাজার পনেরো হাজার টাকা এই ওজিফাটুকু দিয়ে তারা চলে। কিন্তু তাকায় দেখেন এদের চেহারার মধ্যে মনে হয় যে নূর চমকাইয়া পড়ে, কোনো অভাব নেই। আল্লাহ বলেন আমাকে ভয় করো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আমি আল্লাহকে ভরসা করো, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। আলেমদের মুখে কোনোদিন দেখবেন না হুজুর কেমন আছে, এক গাল পান খাইয়ে ঠোঁটটাতে আপনি লাল বানায় রাখে, লাল ঠোঁট দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। কথা বলে না। বারো হাজার টাকা পনেরো হাজার টাকা বলছে, কি লম্বা করে একটা আলহামদুলিল্লাহ সারে। আর সেখানে পক্ষান্তরে বারো লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা প্রতি মাসে কামায়। জিজ্ঞাসা করে দেখেন কেমন আছে, বলে হুজুর ভালো না, মুখটা বেসকে দিয়ে হুজুর ভালো না। তার মানে কি আল্লাহর বান্দা অসতের মধ্যে আরাম নাই, সতের মধ্যে হলো আরাম। আল্লাহ বলেন তুমি আমাকে ভয় করো, হারাম খায়ো না, সুদ খায়ো না, ঘুষ খায়ো না, অন্যের সম্পদ জোর করিয়া দখল করো না, টেন্ডারবাজি করো না, ঘুষ খায়ো না, সুদ খায়ো না। আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা এমন জায়গার থেকে করে দিব যা তোমার কল্পনার ধারণার মধ্যেও ছিল না। রিজিকের মালিক যিনি তিনি কে? এজন্য আমি মাঝে মাঝে শোনাই, আল্লাহর বান্দা জীববিজ্ঞানীরা বলে এই সমুদ্রের মধ্যে তিমি মাছ, এক একটা তিমি মাছের দৈনিকের খাদ্য তিন টন। কয় টন? তিন টন, বুঝছেন? তিন টন তিন হাজার কেজি। কত কয় কয় বছরের খাদ্য?
কয় বছরের খাদ্য? একদিনের খাদ্য তিন টন। তিন টন মানে তিন হাজার কেজি। এখানে কেমন পেটুক আছেন জানি না, আমার মনে হয় তিন কেজি পানি শুদ্ধাও, পানি সহ তিন কেজি আমরা খাইতে পারি না। ওই তিমি মাছের জন্য হাসিনা আছে, খালেদা আছে, কথা বলে না, সরকার আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে, জাতিসংঘ আছে, ইউনিসেফ আছে। কথা তিমি মাছ কি দুই একটা না হাজারো? খায় না না খায়, দৈনিক খায় না মাঝে মাঝে খায়, বছরে একবার খায়। কে খাওয়ায়? একটু জোরে চিৎকার মারিয়া বলেন, কে খাওয়ান? এ শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন, কে খাওয়ান? আল্লাহ যদি তিমি মাছগুলোকে প্রতিদিন তিন টন খাওয়াইতে পারেন আল্লাহর বান্দা, তাহলে তিন কেজি ওয়ালাকে কি প্রতিদিন আমার আল্লাহ কোনো কাজকর্ম ছাড়াও খাওয়াবার ক্ষমতা রাখে না? তাহলে আপনি হাসিনা খালেদা নিয়ে এত ব্যস্ত কেন? এত ব্যস্ত কেন? এত ব্যস্ত কেন? ব্যস্ততা সব বাদ দেন। আমাদের রিজিকের মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমাদের রিজিকের মালিক যিনি, তিনি হলেন কে? সুতরাং আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, মুসলমান আল্লাহর কাছেই চাইবে। এজন্য আল্লাহ বলছেন নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে চাও ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে, আল্লাহর কাছে চাও, তোমাকে দেনেওয়ালা মালিক যিনি তিনি কে? সুতরাং আলহামদুলিল্লাহ মেহমান চলে আসলেন। আমি আগোছালো ভাবে আপনাদের সামনে কিছু কথা বললাম, আপনারাও ধৈর্য সহকারে শুনলেন। আপনাদের শুকরিয়া, আপনাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। এই mahfil শেষ, এই হুজুরের এশারের আগে হয়তো বা এশারের আগ পর্যন্ত হয়তো বা বয়ান করবেন আমাদের সাখাওয়াত হোসেন রাজি সাহেব, বহুত বড় আলেমে দ্বীন, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সাথে আলোচনা করবেন ইনশাআল্লাহ। ফলে আল্লাহর ফজল করমে আগামী তো এর পরেও তো আরো ওলামায়ে কেরাম বয়ান করবেন এশারের পরে। আমরা ওনাদের বয়ান শুনে আখেরি মোনাজাত দিয়ে এরপরে বাড়ি যাব। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আর একটা দাওয়াত দিয়ে যায়, আগামী কাল থেকে চন্ডিবর্দী মাদ্রাসার mahfil, আপনারা শুনছেন কিনা জানি না, দাওয়াত পাইছেননি? আগামী কাল থেকে তিন দিন, ষোলো, সতেরো, আঠারোই নভেম্বর ইনশাআল্লাহ আপনাদের সকলের দাওয়াত, আমরা সকলে উপস্থিত হব। কি বলেন ইনশাআল্লাহ? দাওয়াত গ্রহণ করলেন তো ইনশাআল্লাহ? বিশেষভাবে ওলামায়ে কেরামদের কাছে অনুরোধ, সতেরো তারিখ বাদ, সতেরো তারিখ সকাল নয়টার থেকে ওলামা সম্মেলন, আপনাদের সকলের দাওয়াত রইল। বিশেষভাবে ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা যাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। আর আমাদের এই মাদারীপুরের ওলামাদের মুরব্বী, বয়সের দিক দিয়ে উনি আমাদের সবার মুরব্বী, আমাদের এই শামসুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, উনি আপনাদের সামনে আমাদের এই বিশেষভাবে এই শিবচর এলাকাটাকে আলেম ওলামাদেরকে মাদ্রাসাগুলিকে ছায়া দিয়ে রাখতেছেন। আমরা এই মুরব্বীদের নেতৃত্বে, মুরব্বীদের ছাত্র ছায়ার মধ্যে থেকে আমরা দ্বীনের কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। হযরতকে বসায় রেখে আর আমি কথা বলতে চাইতেছি না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।